যুক্তরাষ্ট্রে পাঁচ নভেম্বরের নির্বাচন সামনে রেখে অনুষ্ঠিত প্রথম টেলিভিশন বিতর্কে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে প্রেসিডেন্ট জো বাইডেনকে অনেকটাই অসহায় মনে হয়েছে স্মরণকালের তিক্ততম বিতর্কে নানা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে পেরে ওঠেননি বাইডেন বিতর্কের ফলাফলে জয়ী হয়েছে ডোনাল্ড ট্রাম্প পুরো নির্বাচনী প্রচারণা জুড়ে বয়স নিয়ে বাইডেনকে খোঁজা দিতে ছাড়েননি ট্রাম্প এই আগুনে ঘির হেলেছে শুক্রবার নিউ ইয়র্ক বাইডেনকে প্রার্থীতা থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হয় দোটানায় পার্টির অর্থের পর্যাপ্ত যোগান নিশ্চিত না হলে তা বাইডেনের নির্বাচনী প্রচারণায়ও প্রভাব ফেলবে খোদ ডেমোক্রেটদেরই অনেকে বাইডেনের বিকল্প চাইছেন তবে আদৌ তার এই বিকল্প নিশ্চিত করতে সক্ষম কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে তারপরও জমে উঠেছে জল্পনা কল্পনা বিশ্লেষকরা বলছেন বাইডেনের বিকল্প হিসেবে কামালা হ্যারিস এক নম্বরে থাকবেন যদিও আইন অনুযায়ী দল সরাসরি ভাইস প্রেসিডেন্টকে প্রার্থী মনোনীত করতে পারবে না বাইডেন প্রার্থিতা থেকে সরে দাঁড়ালে ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউসম মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার কেন্টাকির গভর্নর অ্যান্ড্রি বেশার এবং ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার নির্বাচনী ধরে এগিয়ে আসতে পারেন কিন্তু তারা এখনও সবাই বাইডেনকে সমর্থন দিচ্ছেন এমনকি নির্বাচনী প্রচারে অংশও নিচ্ছেন এছাড়া প্রার্থী হতে গেলে তাদের দলীয় প্রতিনিধিদের সমর্থন জোগাড় করা লাগবে তবে এই বিতর্কের জের ধরে বাইডেন যদি প্রার্থীরা থেকে সরেও দাঁড়ান তাহলে তার জায়গায় নতুন একজনকে নির্ধারণ করার বিষয়টি হবে সময় সাপেক্ষ ও জটিল আদৌ নিজের দুর্বলতা মেনে নিয়ে বাইডেন সরে দাঁড়াবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়ে যায় ইউএসএ নিউজ ডেস্ক